আসসালামু আলাইকুম গাইজ, আজকে আবার ছিলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও। আজকে ভিডিও রয়েছে খুবই স্পেশাল। আজকে হঠাৎ করে সিলেটে গিয়েছি, সিলেটে গিয়ে হঠাৎ করে বন্ধুর সাথে দেখা হলো, বন্ধুর সাথে দেখা হয়ে চলে গেলাম আমরা দুজন কাচ্চি ডাইনে বিরিয়ানি খাওয়ার জন্য। এখন আপনাদের কাচ্চি ডাইনের ভিতরটা দেখাবো। মানে ভিতরটা এত সুন্দর পরিবেশ, এত সৌন্দর্যময় যা না দেখলে বোঝা যায় না। এখন আমরা দুজন মিলে ভিতরে ঢুকলাম, ঢুকে এখন আমরা দুজন মিলে কাচ্চির অর্ডার দেবো। আপনারা সাথে থাকুন আমাদের। এই যে আমার একজন বড় ভাই, খুব আমার কাছের একজন মানুষ, খুব একজন ফাইন মানুষ, যা বলা হয়। ওনার সাথে মানে সারাটা দিন ঘোরাফেরা করেছি, মানে অনেকটাই ভালো লেগেছে। সারাটা দিন আমার অনেকটাই আনন্দময় কাটিয়েছি দুজন মিলে। এখন দুজন মিলে মানে কাচ্চি ডাইনে অর্ডার দেবো মানে বিরিয়ানির জন্য। এখন আপনাদের দেখাবো এই যে বড় ভাইয়া কি সুন্দর স্মাইল, ভাইয়া কি সুন্দর হাসি দিচ্ছে ভাইয়া, মানে যা বলার ভাই, ভাইয়া বিরক্ত হন না, আমি অনেকটাই মাথায় বাইরে। এখন চলে এসেছে আমার সামনে কাচ্চি ডাইনের বিরিয়ানি। এখন আপনাদের দেখাবো কি কি আমরা অর্ডার দিয়েছি। হ্যাঁ, মাটন, বিফ, এরপরে বিরিয়ানি, এরপরে হচ্ছে গিয়া চিকেন কাবাব, আরও অনেক কিছু আছে যা আপনাদের দেখাচ্ছে, আমরা একটু ফলো করবেন। মানে দুজন মিলে কি আনন্দময় ফুর্তি করে খানা খাইছি, অ কি স্বাদ, সুস্বাদু স্বাদ। এই যে আমরা প্লেটে নিয়ে চললাম। এখন এই যে ভাইয়া প্লেটে নিচ্ছে, খুব সুন্দর করে নিচ্ছে বিরিয়ানি, বিরিয়ানি বিফ নিচ্ছে, কি সৌন্দর্যময়। ভাইয়া এদিকে চাও, কি সুন্দর। সবাই কাচ্চি ডাইনে চলে আসো, কাচ্চি ডাইন খুবই সৌন্দর্য। এই যে ভাইয়া এখন কি সুন্দরভাবে খাচ্ছে, হা হা ভাইয়া কি সুন্দরভাবে বিফ, মাটন, বিরিয়ানি কি সুস্বাদু।